চুপ কর
জিও যা বল, ও তোমার এমনি হাসি পেয়ে যাচ্ছে।
শালা, কেলাবো আমি তোকে।
আমরা পিছন দিয়ে হাত দিয়ে তোল তোল তোল।
তল। ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ কি বলে?
ও হাস না, ওই দেখ আস্তে আস্তে পুলিশ আসছে দেখ।
ওই হাঁসগুলোকে তুই নিবি? Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ইন্ট্রোটা দেখে কি বুঝলে? হুম, একদম ভিডিওটা খুব মজার হতে চলেছে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমিও রেডি হয়ে গেছি আর মামামকেও রেডি করে দিয়েছি। আর মামামের পাপা তো অলরেডি রেডি হয়ে স্টেশনে টিকিট কাটতেই চলে গেছে। হ্যাঁ একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে কলকাতায় যেদিন আমরা ঘুরতে আর শপিং করতে গেছিলাম সেদিনকার ভিডিও। আর এই ভিডিওটার দুটো পার্ট আসবে। আজকে দেখাবো কলকাতায় আমরা কোথায় ঘুরতে গেছি, আর পরের দিনের ভিডিও আসবে শপিং এ আমরা কি কি করেছি। চলো এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথম তো ট্রেনে করে সোজা চলে গেলাম হাওড়াতে। আর হাওড়া প্ল্যাটফর্মের বাইরেই একজন আমাদের জন্য অপেক্ষা করছে। কে বলো তো? চিনতে পারছো একে? হুম, সেই যে প্রিয়, মনে আছে তোমাদের? কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সাবস্ক্রাইবার বন্ধু কাম দাদা আমাদের বাড়িতে এসেছিল আমাদের সাথে দেখা করতে। সেই প্রিয়র সাথেই আজ আমরা একটু ঘুরবো। তো দেখো প্রিয় তো প্ল্যাটফর্মের বাইরেই ছিল, আর প্ল্যাটফর্ম থেকে বেরোতে না বেরোতেই আমরা এখন ক্যাব বুক করে নিয়েছি।
খেলা দেখার মজাই একটা আলাদা।
আমরা কোথায় যাচ্ছি?
এই দেখো মোহামেডান স্পোর্টিং ক্লাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা এটা এটা দেখাতেই ব্যস্ত, আমাকে ভুলে গেছে।
এই যে বিখ্যাত রেড রোড,
আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া যাচ্ছি।
ভিক্টোরিয়া না ভিক্টোরিয়া?
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া। মামু বলছে ভিক্টোরিয়া। তো এখন আমরা ভিক্টোরিয়া নেমেছি, ভিক্টোরিয়ার সামনেই দাঁড়িয়ে আছে দেখো। তো ওরা এখন চা খাচ্ছে পেছনে।
আর আমার চাটা ওখানে ঠান্ডা করতে রেখে আমি এখন মামামকে নিয়ে এসেছি, এই যে ঘোড়ার গাড়ি দেখাবো বলে।
মামা মামা দিয়ে কি কেমন লাগে?
ওরা আবার ঘাস কাটছে।
ঘোড়া ঘাস খাচ্ছে।
এখানে কি পটি করে দিচ্ছে?
ই হে পটি করেছে।
কি?
খাচ্ছিস মামা চা? চা খাচ্ছিস? তোমার চা খাওয়া হয়ে গেছে?
মামামের পাপা না হলেও আমি আর প্রিয় হচ্ছে চা লাভার। যেহেতু একদম সকালে বেরিয়েছি তাই চাটা স্কিপ হয়ে গেছে, তাই এখন চাটা খেয়েই ফার্স্ট এনার্জি নিয়ে নিচ্ছি। তো চলো এবার কলকাতার শান ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘোরা যাক। আরে আমরা যেহেতু সোমবার গিয়েছিলাম তাই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরের মিউজিয়ামটা না বন্ধ ছিল। আমার দেখা, বাট মামামের তো দেখা নেই, তাই মামামকে আর দেখানো হলো না। পরে দেখি যদি কখনো আসি তারপরে আবার দেখাবো। জানি সবার দেখা, বাট চলো আমাদের সাথেও আরেকবার ভিক্টোরিয়াটা ঘুরে দেখে নাও।
এত খোলা সবুজ মাঠ দেখে মাম্মাম তো খুশিতে আত্মহারা। দেখো না কিভাবে ছুটে বেড়াচ্ছে। আর মাম্মামের সাথে মনে হয় প্রিয় একদম বাচ্চা হয়ে গেছে।
কোথায় চলে গেছে, এবার ছুটতে হবে।
Quack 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 quack.
এবার তোমাদের একটা মজার জিনিস দেখাই। ওই দেখো তিনটে হাঁস পর পর যাচ্ছে, আর মাম্মাম ওদের দেখে কি বলছে শোনো।
আয় কেমন করে ডাকছিস, ডাক ডাক।
এটা টাটা স্টিল মাম্মা মাম্মা আর আর যেও না, আর যেও না, ওদিকে নোংরা।
আরে আসবে না রে, ওই দেখ ওরা উঠে ওই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে উঠে পালা দিকে দেখ।
আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা পার্ক স্ট্রিট দিয়ে বেরোবো, ঠিক আছে?
দেখেছিস বুট জুতো পরেছে ওরা পায়ে, হাঁসগুলো পায়ে।
দিয়ে ওকে মেট্রোটা ধরিয়ে দেবো। একটা স্টেশন পার্ক স্ট্রিটের পরেই ধর্মতলা, চলে নেবে একবার, এটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
ওই দেখ বুট জুতো পরেছে পায়ে।
মাম্মাম হাঁসের সাথে বকবক করছে আর প্রিয় ফটো তুলতেই ব্যস্ত। ফটোসগুলো ভিডিও লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
ও তো জলে থাকে, ও তো জল থেকে, আচ্ছা জল থেকে উঠলে তুই কোথায় রাখবি ওকে?
এ কি হয়েছে?
ওই যে
হ্যাঁ হ্যাঁ কি বলে?
ওই হাঁস নেবে, ও হাঁস নেবে।
ওই হাঁসগুলোকে তুই নিবি?
পুলিশ আসছে দেখ,
ওই দেখ মামা, পুলিশ আসছে, পুলিশ আসছে, বন্দুক
ওরে বাবা, এবার বকা দেবে। ঠিক হচ্ছে, আসুক ধরুক, হাঁস নেওয়া বেড়েই যাবে, দেখিস না।
বন্দুক নিয়ে, ওই দেখ বন্দুক নিয়ে আসছে, চুপচাপ এদিকে মুখ ঘুরে থাক, এদিকে মুখ ঘুরে থাক, তাকাস না ওদিকে তাকাস না, তাকালে পরে বলবে কি হয়েছে।
কোনো দুষ্টুমি না কিন্তু।
মামা হাঁস নিয়ে যাওয়া যাবে না বাবা।
ওই দেখ, ওরে বাপ রে, কত বড় বন্দুক রে।
আর বলো না, মাম্মাম এখন যা দেখছে তাই নিয়েই বায়না শুরু করে দিচ্ছে। এখন হাঁসগুলোকে বাড়ি নিয়ে যা। শেষমেশ ওকে একটা পুলিশ দেখিয়ে থামানো হয়েছে।
মাম্মা ঝর্ণা কেমন লাগছে? তুমি কি স্নান করবে নাকি? এদিকে ঘোরো।
স্নান করবে? চলো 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 আমরা স্নান করি।
আমরা যেহেতু ভিক্টোরিয়াতে সকাল সাড়ে এগারোটার মধ্যে ঢুকেছি, তাই ভিড়টা অনেকটাই কম আছে। আর আজকের ওয়েদারটাও বেশ, জানো তো, খুব একটা রোদও নেই আবার বৃষ্টিও নেই। ভিক্টোরিয়া পুরোটা আমার পক্ষে তো সম্ভব না হাঁটা, জানোই তো আমার এত মেজর অপারেশন হয়েছে। তো কিছুটা হাঁটার পর দেখি কি কি সুন্দর একটা চেরি গাছ, তাই দেখে একটু ক্যাপচার করে নিলাম। আর এদিকে এত কাঠবিড়ালি ঘুরছে দেখে মাম্মাম কাঠবিড়ালির পেছনে ছোটাছুটি করছে কেমন দেখো। এখন আবার ও এখন কাঠবিড়ালি ধরবে, কি অবস্থা বলো তো। এই বাচ্চা নিয়ে বেরোনো মানে বাপরে বাপ, বায়নার শেষ নেই। এই জন্য জানো তো আমি কোথাও বেরোই না, মাম্মামের পাপা না থাকলে আমি কোথাও বেরোই না মাম্মামকে নিয়ে। মানে মাম্মামের পাপা থাকলে আমি ফুল নিশ্চিন্ত।
আচ্ছা আবার খোঁজ, আবার খোঁজ, পাবো পাবো।
I don't think so. No, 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 no. I don't think so.
ওটা পোষে, ওই হোটেলে পুষছিল।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এখন খুঁজতে বেরিয়েছে কাঠবিড়ালি কোথায় গেছে। কাঠবিড়ালি কাঠবিড়ালি ওই যে
I don't think so. No, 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 no. I don't think so.
গেল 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 গেল,
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
যা হারিয়ে গেল, যা।
I don't think so.
চলে আসো চলে আসো, যে কেমন দেখো, যে কেমন।
No, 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 no.
চলে গেছে কোথাও খুঁজে।
ওকে চলো আসো।
ওই দেখ এবার নাচবে হয়তো। চল আমরা হাততালি দিই। One two three four, one two three four, one two three four, one two three four.
হ্যাঁ, এই তো এইবার এইদিকে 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 পা দেবো, পা দেবো, পা এদিকে।
Jio পাগলা, মশার কোলে হাতি উঠেছে। জিও জিও জিও।
কি হয়েছে বল, ও তোমার এমনি হাসি পেয়ে যাচ্ছে।
শালা কেলাবো আমি তোকে।
আমরা দুজন দেখছি বল, আমাদের কোনো।
ছোট লোক।
শুনলে কি বললো প্রিয়? এত বদ। আমি জাস্ট একটা রিলস বানাচ্ছি আর ও শুধু আমাদেরকে উল্টো পাল্টা কথা বলে হাসিয়েই যাচ্ছে। বললো তো এইভাবে রিলস বানানো যায়? তারপরেও অতি কষ্টে একটা রিলস বানালাম, জানি না কেমন হয়েছে, দেখা যাক, কখনো আপলোড তো দেবই। আর প্রিয়র কথা তো বলোই না, সর্বক্ষণ এই আর কি করতেই থাকে। আর এছাড়াও ওর সাথে দু একটা রিলস বানিয়েছি। জানো তো বিয়ের প্রায় ছ বছর পর আমরা দুজনে একটু শান্তি করে কলকাতা ঘুরতে পেরেছি। তো I am so happy now.
পিছন দিয়ে হাত দিয়ে, পিছন দিয়ে হাত দিয়ে, পিছন দিয়ে হাত দিয়ে তোল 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 তোল।
তল রে তল, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখ না দেখ।
তো ভিক্টোরিয়াতে আমরা প্রায় দেড় ঘন্টা মতন ছিলাম। তো এই ভিক্টোরিয়ার সময়টা বেশ ভালো কেটেছে জানো তো। এবার তো খাওয়া দাওয়া করতে হবে, কারণ পেটে ছুঁচোয় ডন মারছে, তাই এখন ভিক্টোরিয়া থেকে বেরিয়ে গেলাম।
কি নিলি? দুটো নিতে হবে মাম্মা।
এরপর সোজা চলে এলাম আরসালানে। কলকাতায় এসেছি আর biriyani খাবো না, এটা কি সম্ভব বলো তো? তো এখন আমরা চলে এসেছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট ক্রসিংয়ে। এটা শুনেছি আরসালানের প্রথম আউটলেট। আর দেখো আমরা একটা নাগাদ চলে এসেছি বলে অনেকটা ফাঁকা ফাঁকাই রয়েছে। এদিকে মাম্মাম কি করছে দেখো, মনে হচ্ছে কত হরিদাস, মেনু কার্ড হেব্বি ভালো পড়তে জানে, ওই সব অর্ডার করবে।
মাম্মা কি পড়াপড়ি পড়ছো?
বাবা তুমি দেখো তো, আমি দেখতে
শুনলে মামামের কথা, কি আর বলবো, উফ। যাই হোক, এবার আমাদের চলে এসেছে অর্ডারগুলো। তিনটে মাটন biriyani, একটা আলু biriyani আর একটা মাটন কষা, আর তার সাথে স্যালাড আর লেমন সোডা আছে। ভাই আমরা এখানে যারা যারা আছি চারজনাই biriyani লাভার, সেটা আমি থেকে আমার ছোট্ট মেয়েও পর্যন্ত। আর এখন দুপুর একটা বাজে, আর খিদের পেটে এই চোখের সামনে এত সুন্দর biriyani যদি পাওয়া যায়, তাও আবার মাটন biriyani, তো মন মে লাড্ডু ফুটা ফুটা দেন और देरी किस बात की ভাই, টুট পড়ো তো টুট পড়ো। <laughs> ও বাবারে বাবা, একটু ঢং করে বললাম, আর কি বলবো বলো। মিউজিক দিতে দিতে তো একঘেয়েমি হয়ে গেছে, একটু ঢং করে কথা বলি, তাতে তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আরসালানের বিরিয়ানির আর নতুন করে কি বলবো ভাই, biriyani তো লাজবাব। আর ওই যে বললাম, খিদের পেটে biriyani চোখের সামনে দেখলে খিদেটা আরও দশ গুণ বেড়ে যায়। আর biriyani সামনে থাকলে শুভকর্মে একদম দেরি করতে নেই। বাট আমরা তো শুভ কাজ শুরু করে দিয়েছি, কিন্তু আমার মাম্মাম দেখো, ওরে ভদ্র রে ভদ্র, আমরা খাচ্ছি হাত দিয়ে আর আমার মাম্মাম খাচ্ছে চামচ দিয়ে, শরীরের থেকে চামচ বড়।
বলো বলো, কি কি করেছো? কি এটা?
এই যে একে দাঁড়া করাচ্ছি।
একে দাঁড় করিয়েছো?
মুখটা একটু আগিয়ে নাও, মুখটা একটু আগিয়ে নাও।
মাম্মা কেমন হয়েছে? টেস্টি?
ও আলু বিরিয়ানি হবে না, ঠিক আছে।
তো এবার আমরা তিনজনে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা করি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো এতক্ষণ পর্যন্ত, কেমন লেগেছে সত্যি কথা কিন্তু বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবে অবশ্যই ভালো লেগেছে, আর যদি খারাপ লেগে থাকে তাহলে সেটাও বলো, অবশ্যই কমেন্ট করে বলো। ভাই পেটে পেটে কিন্তু কথা রেখো না, তাহলে কিন্তু পেট ব্যথা করবে, বুঝলে তো। আর যদি কেউ বিরিয়ানিতে লোভ দিয়ে থাকো তাহলে বলি তোমাদের, সাত দিন আগে আমাদের এই biriyani খেয়ে হজমও হয়ে গেছে, লোভ দিয়ে লাভ নাই, সে এখন মাটির তলায় গর্তে ঢুকে গেছে। না গো, আমি অত সুন্দর করে তোমাদের মতন কথা বলতে পারি না, আমি এত মিষ্টি মুখ নই। আরে যদি একটু ঢং করে কথা বলে তোমাদেরকে একটু হাসাতে পারি তাতে কি হয়েছে, হাসোই না, শরীরের জন্য তো একটু হাসিটাও প্রয়োজন বলো তো। আর কি বলবো, মাম্মামকে নিয়ে আমরা পাগলা হয়ে গেছি তিনজনে, জানো।
কি হয়েছে মামা?
ও আস্তে কথা বলে দে শুনি শুনি।
আস্তে কথা বলতে পারো মামা? চুপ কর।
যাই হোক, এখন একটু মায়ের বেটিতে একটু পোজ দিয়ে ফটো তুলতেছিলাম, আর ভিডিও খান এখানেই শেষ করলাম, বুঝছো? ফটোগুলা দেখা নিও ভালো কইরা। তো কই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হইবে কাল। আর শপিংয়ের ভিডিওটা যারা যারা দেখতে চাও তারা তারা এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফটোসগুলো আমাদের কেমন হয়েছে সেটাও একটু কমেন্ট করে বলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।